এক গ্রামে বাদল নামে এক কৃষক থাকত। বাদল খুব অলস ছিল এবং সারাদিন ঘুমিয়েই কাটাত। তার স্ত্রী মাধবী এই স্বভাবে খুব দুঃখ পেত। প্রতিদিন সে বলত,
আমাদের জমি আছে, তবু কেন এত কষ্ট?
একদিন মাধবী রেগে গিয়ে বাদলকে মাঠে পাঠাল। বাদল কোদাল নিয়ে মাঠে গেল ঠিকই, কিন্তু মন দিয়ে কাজ করল না। সে একটু কাজ করে গাছের নিচে বসে পড়ল। বসতে বসতেই তার চোখ বুজে এলো। তখন এক বৃদ্ধা এসে বললেন, বাবা, একটু পানি দেবে? বাদল সঙ্গে সঙ্গে তাকে পানি খাওয়াল। পানি খেয়ে বৃদ্ধা দেবীর রূপ নিলেন। দেবী বললেন,
বাদল, তুমি অলস, কিন্তু তোমার জমি সোনার মতো শক্তিশালী। এই জমিতে মন দিয়ে কাজ করো, তবেই সুখ পাবে।
বাদল ভয়ে আর লজ্জায় কাঁপতে লাগল। সে আবার মাঠে নেমে মন দিয়ে কাজ শুরু করল। কিছুদিন পর মাঠে ধান গজাল এবং ভালো ফসল হল। ধান বিক্রি করে বাদল অনেক টাকা পেল। তখন সে বুঝল, অলসতা নয়, পরিশ্রমই আসল শক্তি। সেদিন থেকে বাদল আর কখনো কাজ এড়িয়ে যায়নি।